আসসালামু আলাইকুম। গত দিনে এই অঙ্কটার আমরা গ নাম্বারটা সলিউশন করছিলাম। আজকে ঘ নাম্বারেরটা কি বলা হয়েছে, প্যারাশুট আরোহী কি এত মিটার উচ্চতা থেকে লাফ দিয়েছিল? তার মানে আমাদের এই যে 292.75 মিটার যে উচ্চতা বলা আছে, এটার মোট উচ্চতা আসলে এক হবে কি না, এটা আমাদের একটু ক্যালকুলেশন আমাদের দেখতে হবে। তো এখানে শেষ বেগ ভি যেটা দেওয়া আছে, কি বলা আছে, মন্দনে 3ms - 1 হয়েছে, তার মানে ভি এর মান হয়েছে। আদি বেগ কোনটা, যেটা আমরা হচ্ছে গ নাম্বারে যেই শেষ বেগটা পাইছিলাম, এটাই হচ্ছে কি প্যারাশুটকারী যখন খুলে দিয়েছে তখন হবে এটার কি আদি বেগ। আর এখানে মন্দন দেওয়া আছে, এখানে কত মন্দন দেওয়া আছে, 2 দেওয়া আছে। আর টোটাল এইচ যেটা সেটার মান কি আমরা এখানে বের করব। তো আমাদের সূত্র আগে যেটা লিখছিলাম এটারই কি হবে, GH ছিল, এখানে ত্বরণ বলছে বা মন্দন বলছে, যে কারণে আমাদের কি এখানে AH হয়েছে। তো এখানে মাইনাস হওয়ার কারণ কি, এখানে মন্দন কথাটা উল্লেখ আছে। মন্দনটা কি, বেগ হ্রাসের হার, অর্থাৎ বেগটা কি হয়ে গেছে, কমে গেছে। তো এই মান এখানে যদি আমরা এখানে বসাই, ভি এর মান আমরা কত পাবো, 3, তার উপরে কি স্কোয়ার, you এর মান কত 31.305, তার উপরে স্কোয়ার মাইনাস 2, এর মান কত, এর মান হচ্ছে 2, এইচ হচ্ছে এইচ। তো এখানে 9 ইকুয়াল টু 980 মাইনাস 4h। তাহলে এখানে এটা যদি আমরা পার্কে নিয়ে আসি তাহলে 4h 980 minus 9 বা এইচ ইকুয়াল টু এখানে আসতেছে 971 ডিভাইডেড বাই 4। তো এটা ক্যালকুলেশন যদি আমরা করি, 971 যদি আমরা 4 দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে 242.75, 242.75। তো এখানে প্যারাশুট খোলার পরে এই বেগটা কি, এই উচ্চতা আমাদের বের হয়েছে। আর কি আগে দেওয়া ছিল কত, আগে দেওয়া ছিল 50, অর্থাৎ মোট এইচ কত হবে, এই মোট এইচ এখানে আমরা একটু লিখলাম যে 50 প্লাস 242.75, এই দুটা যদি আমরা যোগ করি তাহলে কত আসতেছে 292.75 মিটার। তাহলে এখানে যে মোট যেটি বলা হয়েছিল যে প্যারাশুট আরোহী কি এত মিটার উচ্চতা থেকে লাফ দিয়েছিল, তো এখন আমাদের ক্যালকুলেশন করে দেখা গেছে আগের 50 ছিল আর এখানে কত 242.75, টোটাল মিলে 292.75 মিটার উচ্চতা থেকে কি, তাহলে আমরা কি লিখব যে প্যারাশুট আরোহী এত মিটার উচ্চতা থেকে লাফ দিয়েছিল, এটাই হবে অ্যান্সার। তো এই নিয়মে প্যারাশুটের অঙ্ক যেটা আছে, এখানে স্থির অবস্থান বলছিল আর এখানে কি মন্দন হয়েছিল, এ কারণে আমাদের মাইনাসের মান আসছে।
এখন যদি এখানে মন্দন না বলে যদি ত্বরণে বলতো তাহলে এখানে আমাদের কি আসতো, প্লাস আসতো, সেই হিসাবে আমরা ক্যালকুলেশন করব। তো এই জাতীয় অঙ্ক যদি থাকে আমরা এই সূত্রের নিয়মে আমরা অবশ্যই সলিউশন করার চেষ্টা করব। সকলকেই ধন্যবাদ।